হ্যাঁ, ভোর ভোর চারটে আসছিলাম।
আচ্ছা, বেড পাইছেন নি?
জি।
খুশি নি?
জি, আলহামদুলিল্লাহ।
I feel really good getting the bed, and I hope to see more people getting more beds. And আমি আসছি বেকটন থেকে।
কতক্ষণে ছিলেন? কতক্ষণে লাইনে আসছিলেন?
Um, আমি আসছিলাম সাতটার সময়।
সকাল সাতটায়।
জি।
আমি আলহামদুলিল্লাহ সো মাচ হ্যাপি। আমরা আর জিও সার্থক হয়েছে, আমরা আইছি যে কষ্ট করি আমরা পাইছি। আমরা আমরা কার্ডিফ তনে আইছি, কার্ডিফ তনে আইয়া আপনার বেড পাইছি, এখন আমরা খুব খুশি।
বারো ঘন্টা অপেক্ষা করে আমি এই বেডটা পেয়েছি। এই বেডটার মূল্য মোর দেন থাউজেন্ড পাউন্ড, কিন্তু আমাকে ডিসকাউন্টে জাস্ট হান্ড্রেড পাউন্ড পে করতে হবে, ঠিক আছে? বাজার মূল্য এটা হাজার পাউন্ডেরও বেশি। অনেক বেটার ফিলিংস হচ্ছে, কারণ এতক্ষণ ওয়েট করার পরে আমি একটা আমার রিওয়ার্ড পেয়েছি।
তামাম বুরাই তুমি আমরা হেফাজত ফরমাও আল্লাহ তোমার।
আলা তাওয়াক্কুল বারাকাতুল্লাহ।
Luxe Furnishing brand তা twenty twenty four February উদ্বোধন করছেন। Behind it was my wife. তাই একটা বানাইছেন। আইজ যে আমি যে পর্যায়ে আছি, she was behind it and আমার হুরু তাইন তোর একটা লাগে আমি করছি। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর আজকে দোয়ায় আপনার আপনার মায়ের মহব্বতে জাস্ট ওভার এক এক বছর হয়েছে না, এক স্টোর থেকে আমি দুই নম্বর স্টোর করছি। আর আপনারা কন্টিনিউয়াস ওলা যদি মায়া করেন আর আমার মা উপর দোয়া আমার লগে থাকে, ইনশাল্লাহ আমি আপনারা ওলা কন্টিনিউয়াস সেল দিয়া যাইমু, কন্টিনিউয়াস অফার হলটা দিয়া যাইমু আর বেস্ট কোয়ালিটি মাল আপনারা দিয়া যাইমু।
No, I'm really proud of him. He's done really well. He's worked, he's been working really hard, and every, the kids are proud as well. Yeah.
Try করি আর যে কমিউনিটিরে সার্ভিস দেওয়া যায় কিলা, ফার্নিচারও বালা বালা প্রাইস দেওয়া যায় কিলা, ওটা নিয়ে ট্রাই করি আর। অবভিয়াসলি আমি বুঝি আর না ফার্নিচার, আরও সময় লাগবে বুঝতে, বাট বুঝি আনলে ইনশাল্লাহ আরও সেল হল দিমু, বালা বালা প্রোডাক্টস আনিয়া বালা বালা প্রাইস হল দিমু।
আমি গতকাল সাড়ে দশটার সময় এসেছি, রাতে সাড়ে দশটা থেকে এখন এখানে স্টে করতেছি।
রাতের?
আসার একটাই কারণ, এই কোম্পানির ফার্নিচারের প্রতি আমার আগে থেকে অনেক ভালোবাসা ছিল। যখন আমার বাসার কাছে ব্রাঞ্চ খুলতেছে, আমি আর ওয়েট করতে পারি নাই। বাসায়ও কিছু আসবাবপত্র লাগতো, সব কিছু মিলে আর কি চলে এসেছি। ইউনিক এক্সপিরিয়েন্স। আমার ব্যাকে প্রায় দুই হাজার মোর মানুষ আছে, টু থাউজেন্ড কে। তাই ইউনিক এক্সপিরিয়েন্স, আমি দুই হাজার মানুষের একদম ফার্স্ট কাতারে দাঁড়িয়ে আছি।
আমি হোয়াইট চ্যাপেল থেকে আসছি রাত একটার সময়। তা আমি আইসা দুই নম্বরে সিরিয়াল পাইছি।
কি কিনবেন?
এই যে অফার দিছে পনেরোশো পাউন্ডের খাট একশো পাউন্ড, এই একশো পাউন্ডের খাটের জন্য আসছি। এই সারা রাত ঘুম নষ্ট করছি শুধু একটা একশো পাউন্ড খাট নেওয়ার জন্য।
কার্ডিফ থেকে আসছি।
কার্ডিফ থেকে কখন আসছেন?
হ্যাঁ, তিনটার সময় আসছি আপনার।
হ্যাঁ, তিনটা, রাত তিনটার সময়।
তিনটা, রাত তিনটায়।